ভাইয়া, আমার সমস্যা হচ্ছে, সমস্যা না, একটা কথা জিজ্ঞেস করতাম যে BGS কি এখন প্রথম দুটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে? এখন তো শেখ হাসিনা চলে গেছে, যুদ্ধ টুদ্ধ নিয়ে এগুলো আসবে?
Someone please reply. আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। খুব সম্ভবত এরকম হাসি দিয়ে আমি কখনো কোনো ভিডিও স্টার্ট করি নাই। তো এটার কারণ হচ্ছে গিয়ে যারা আমার মেন্টরশিপ গ্রুপে আছে ওরা খুব ভালো মতো জানে, এবং তোমাদেরকে একটা প্রুফ হচ্ছে গিয়ে আমরা দেখায় আসি।
এখন আমাকে আমাকে অনেকে বলতেছে ওদের থেকে আসবে না, কারণ ওখানে শেখ মুজিব নিয়ে অনেক ভালো কিছু লেখা আছে, তো ওটা আসতে পারে।
ভাই।
আমি উঠে গেছি, মিটিং থেকে উঠে গেছি। এটা ছিল সর্বশেষ ঘটনা। এই ঘটনার আগেও আরো দুইটা ঘটনা আছে। সেটা হচ্ছে কেউ আমার মেন্টরশিপের কোনো স্টুডেন্ট যদি আমাকে এই প্রশ্নটা করতো, আমি স্ক্রিনশট নিয়ে আমাদের যে ফেসবুকের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওইখানে দিয়ে দিতাম। তো এরপরে সবাই হাহা রিয়েক্ট দিত। সেটার কারণ আসলে কি ছিল তার আগের ঘটনাটা বলি। এই প্রশ্নের উত্তর হচ্ছে গিয়ে আন্দোলন যখন শেষ হয়, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শেষ হয়, সাথে সাথেই হচ্ছে গিয়ে এই প্রশ্নটা আমাদের, যেহেতু আমি মেসেঞ্জারের সাথে কানেক্টেড, আমাদের মেসেঞ্জার গ্রুপও আছে, তো ওইখানে আমি বিশাল এক ভয়েস মেসেজ দিয়ে এটা ওদেরকে হচ্ছে গিয়ে জানাই। এরপরে যারা আবার নতুন ভর্তি হয় তারা হচ্ছে এই প্রশ্নটা করতো। এবং আমাকে এরকমও স্টুডেন্ট আছে যারা বলছে যে তাদের স্কুলের টিচার তাদেরকে বলছে যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় ১-২ থেকে কোনো প্রশ্ন হবে না। তো এরপরে একটা লাইভে আমরা যখন নতুন নতুন লাইভ স্টার্ট করি মেন্টরশিপে, যেখানে স্টুডেন্ট আমাকে সরাসরি কোশ্চেন করতে পারবে, আমরা যেটা করি দুইটা মিটিং হয়। একটা মিটিংয়ে আমি নিজে হচ্ছে কি কথা বলি যে কোনো পার্টিকুলার একটা টপিক, কখনো টু do list maintain করা, কখনো সাবজেক্ট ওয়াইজ প্ল্যান করা, কখনো মনোযোগ ধরে রাখা নিয়ে বিভিন্ন টপিক। এই লাইভগুলোতে যখন আমরা শুরুর দিকে স্টার্ট করি তখন একজন এই প্রশ্নটা লাইভ মিটিং আমাকে করে বসে। তো তখন আমি উত্তর দিই। আমি তখন বলেছিলাম যে আমি যদি রাগ করি বা চেতে যাই তাহলে আগে থেকেই সরি, বাট not sorry. তো এটার রিপ্লাই দেওয়ার সময় আমি হচ্ছে অনেক বেশি চেতে গেছিলাম, মানে ওয়ান কাইন্ড অফ রেগে রেগে রিপ্লাই দিছি, but nothing was serious there. তো এরপরে যখনই কেউ এই প্রশ্ন করে আমি স্ক্রিনশট নিয়ে গ্রুপে দিয়ে দেই, এরপরে সবাই হাহা রিয়েক্ট দেয়। তো এটা কারণটা হচ্ছে এই চ্যাপ্টার থেকে তিনটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? আমি হচ্ছে আমাদের যে BGS সাজেশনস আছে, সায়েন্স বেকারির অর্ধেক সাবস্ক্রাইবার সম্ভবত BGS সাজেশনস থেকে আসছে, কারণ আমাদের মধ্যে তো প্রিসাইজ সাজেশনস কেউ দেয় নাই। তোমরা হয়তো বিজিএসটাতেই দেখছো, বাট আমরা প্রত্যেকটা সাবজেক্টে এরকম প্রিসাইজ গাইডলাইন আসলে দেই, মানে সাজেশনস আসলে দেই, গাইডলাইন তো অবশ্যই, ওইটাই বেসিক্যালি মেন্টরশিপ। কোন টপিকগুলো থেকে আমাদের আসলে এখান থেকে প্রশ্ন আসতে পারে। সো ভাষা আন্দোলন, তারপরে হচ্ছে গিয়ে 6 দফা ও 6 দফার গুরুত্ব স্টিল ইম্পর্টেন্ট, তারপরে ৬৯-এর গণ অভ্যুত্থান, এই অধ্যায় ১ থেকে স্টিল এই তিনটা টপিক ইম্পর্টেন্ট। অধ্যায় ২ থেকে স্পেশালি ভাষা আন্দোলন থেকে অবশ্যই প্রশ্ন আসবে। আমি যখন ওই মিটিং এ চেতে যেতে রিপ্লাই দেই, মানে রাগ করে রিপ্লাই দেই, তখন আমার লজিকটা ছিল আমাদের অধ্যায় ১-২ আমাদের স্বাধীনতা যুদ্ধ নিয়ে, ভাষা আন্দোলন নিয়ে, এগুলো কারো পারিবারিক ইতিহাস না, কোনো রাজনৈতিক দলের ইতিহাস না। সো এই ইতিহাসটা আমাদের বাঙালিদের, আমাদের সবার, আমাদের বাংলাদেশিদের সবার। সো যে পার্টিকুলার ব্যক্তিবর্গকে নিয়ে আসলে প্রশ্নগুলো হচ্ছে, হয়তো তাদেরকে নিয়ে প্রশ্ন আসবে না, যদি আসছেও তুমি বুঝে নিবে প্রশ্নকর্তা তুমি বুঝে নিবে প্রশ্নকর্তা কি, তুমি জানো বুঝে নিবে প্রশ্নকর্তা কি। সো তারপর অধ্যায় 2 থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, মুক্তিযুদ্ধকে কেন গণযুদ্ধ বলা হয়, আমি আমাদের সাজেশনস ভিডিও দেখে দেখে বলতেছি, এই যে দেখো, ঠিক আছে, BGS এ। তারপরে মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা, মুক্তিযুদ্ধ যুদ্ধ পরবর্তী না, বাংলাদেশের সংবিধান লেস ইম্পর্টেন্ট, সংবিধান থেকে প্রশ্ন খুবই কম হয়। তারপরে মুক্তিযুদ্ধে নারীদের ভূমিকা, মুক্তিযুদ্ধে নারীদের ভূমিকা, গণমাধ্যমের ভূমিকা, মুক্তিযুদ্ধকে কেন গণযুদ্ধ বলা হয়, এগুলো স্টিল গুরুত্বপূর্ণ টপিক অধ্যায় 2 থেকে, ঠিক আছে। সো অধ্যায় 2 থেকে স্টিল প্রশ্ন আসতে পারে এবং একটা মানে কমপক্ষে দুইটা প্রশ্ন এখান থেকে আসতেই পারে। অধ্যায় 1ও ইম্পর্টেন্ট, অধ্যায় 2ও ইম্পর্টেন্ট, কারণ মুক্তিযুদ্ধ কোনো পরিবার একা যুদ্ধ করে নাই। মুক্তিযুদ্ধ বাংলাদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই করছে, সব পেশার মানুষজন করছে, ছাত্র থেকে শুরু করে সমস্ত পেশাজীবী মানুষজন করছে। অধ্যায় 1 থেকে ভাষা আন্দোলনটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, এরপরে 69-এর গণ অভ্যুত্থান most important topic. So still ভাষা আন্দোলন থেকেই দেখবা যে এই চ্যাপ্টার অর্ধেক প্রশ্ন তৈরি হয়। সো এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। আমি আবার একটু বলি, ঠান্ডা মাথায় বলতেছি তোমাদেরকে, আমি প্রিটি শিওর এই ভিডিওটার টাইটেল বা থাম্বনেইল দেখে আমার মেন্টরশিপের পোলাপাইন অলরেডি হাসতেছে, are the way আমি আসলে ইন্ট্রোডাকশনটা দিছি এই ভিডিও। তো ইতিহাস কারো পারিবারিক ইতিহাস না, আমাদের স্বাধীনতার ইতিহাস, কোনো রাজনৈতিক দলের ইতিহাস না, কোনো পরিবারের ইতিহাস না, এটা বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের ইতিহাস। তো এটার সাথে আমাদের ভাষা আন্দোলন সম্পৃক্ত, এখানে আমাদের গণঅভ্যুত্থান সম্পৃক্ত, আমাদের মুক্তিযুদ্ধ সম্পৃক্ত। এই বিষয়গুলো স্টিল ইম্পর্টেন্ট এবং এগুলো পরীক্ষায় আসবে। তো এটাই হচ্ছে কি আমাদের উত্তর। সো তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, তোমরা, আমি এগুলো নিয়ে নর্মালি ভিডিও বানাইতে চাই না, এগুলো তোমাকে ওই যে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে বা মেসেঞ্জার গ্রুপে ওদেরকে ভয়েস মেসেজের মাধ্যমে রিপ্লাই দিয়ে দিই। সো তোমরা যারা হচ্ছে কি এগুলো রিপ্লাই পাইতে চাও, এরকম ছোট ছোট দেওয়া যায় উত্তর, তো ওগুলোর জন্য হচ্ছে ভাইয়ার টেলিগ্রাম চ্যানেলটা খোলা, যাতে তোমাদের এই সমস্ত ছোটখাটো প্রশ্নের উত্তরগুলো দেওয়া যায়। যেমন আমাকে একজন প্রশ্ন করছিল, আমাদেরই মেন্টরশিপ একটা স্টুডেন্ট চিটাগং বোর্ডের, জাইমা সম্ভবত, তো ও আমাকে প্রশ্ন করছে যে ভাই ব্যক্তি নিয়ে যেসব প্যাসেজ থাকে ওইসব প্যাসেজের সামারি আমরা কিভাবে লিখবো? কারণ ধরো পার্টিকুলার টপিক দিলে লেখা যায়, কিন্তু ধরো রবীন্দ্রনাথ নিয়ে একটা প্যাসেজ আছে, এখন ওইটা সামারি কিভাবে লিখবো? তো তখন এগুলো হচ্ছে গিয়ে আমি ওকে ধরো 2 মিনিটে রিপ্লাই দিই। তো এরকম তোমাদের অনেক ছোটখাটো উত্তর আছে যেগুলো দেওয়া যায়, বাট ভাইয়ার আসলে টাইপ করার সময় থাকে না। আবার অনেকের হচ্ছে গিয়ে ধরো প্রবলেম, পুরো প্রবলেম বিস্তারিত বলতেছে, তারপরও আমি আরো কিছু প্রশ্ন আমার মধ্যে থাকে, আমি না জেনে আমি যদি তোমাকে রিপ্লাইও দেই ওটা অর্ধেক উত্তর হবে এবং সেটা তোমার জন্য সুইটেবল নাও হইতে পারে। তুমি যে তোমার সিচুয়েশন আমাকে জানাও, এরপরও আমার কোশ্চেন থাকে, আমি ওটা আরো ভালোভাবে রিড করে তখন তোমাকে ইফেক্টিভ গাইডলাইন দিতে পারি। মেন্টরশিপটা এইভাবে আসলে হেল্প করে। তোমরা যারা জয়েন করতে চাও ডেসক্রিপশন থেকে বিস্তারিত জেনে জয়েন করতে পারো, আর ছোটখাটো এরকম প্রশ্ন জানাইতে পারো। এটা নিয়ে ফাইনালি এত কিছুর পরেও আমি নিজেই হাসাহাসি করছি, তারপরেও কেন এই টপিক নিয়ে আমি ভিডিও বানাচ্ছি, কারণ এত প্রশ্ন আসছে, এটা এত প্রশ্ন আসছে, আমার ইউটিউব চ্যানেলেও আসছে। এখন তোমরা হয়তো এগুলো জানো না, আর ভাই অলরেডি জানি যে আমরা মেন্টরশিপের সাবজেক্ট ওয়াইজ প্ল্যান টু জানিয়েই কথাবার্তা বলেছি 2 মাস পরে।
মানে তোমাদের এখন যেসব মাথায় প্রশ্ন ঘুরে, ওরা আমার মেন্টরশিপের স্টুডেন্টরা ওই উত্তরগুলো আরো 2 মাস আগে থেকে জানে। সো এইভাবে তোমার পিছিয়ে পড়া আসলে উচিত না, তোমার সলিউশন নিয়ে কাজ করা উচিত, সলিউশন ফাইন্ড আউট করা উচিত এবং সেগুলো অ্যাপ্লাই করা উচিত। সো এরকম জাতীয় যদি অন্য কোনো প্রশ্ন থাকে, তোমাদের জাতীয় প্রশ্ন, তোমরা যেগুলো জাতীয় প্রশ্ন বানাইতে পারবা, এরকম ন্যাশনাল কোশ্চেনগুলো তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। ভাইয়া যেগুলোতে মনে করবো যে ম্যাক্সিমাম স্টুডেন্টের প্রবলেম, ভাইয়া এরকম এটার মতো ভিডিও বানাই দিব, ঠিক আছে? সো এই দুইটা চ্যাপ্টারকে ইগনোর করো না, অ্যাটলিস্ট আমি যে টপিকগুলো পড়ছি এই টপিকগুলো পড়ে যাও, because I repeat, এখান থেকে কমপক্ষে একটা দুইটা হইলেও প্রশ্ন তৈরি হবে, একটা তো শিওর হবেই, দুইটাও হইতে পারে দুই চ্যাপ্টার থেকে, it's for sure, তুমি শিওর মিলায় নিও এবং এটার প্রুফ তোমার টেস্ট পরীক্ষাতে তুমি দেখতে পাবা, ঠিক আছে? সো এই ছিল ওভারঅল আমাদের ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমাদের সায়েন্স বেকারির অফিসিয়াল ফেসবুক গ্রুপটাতে জয়েন হবা, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা।